প্রিয় দর্শক, আপনারা যারা ভারতীয় হিন্দি সিনেমা বা হিন্দি গান শুনে থাকেন তাদের মধ্যে বেশিরভাগ মানুষই বাপ্পি লাহিড়ীর নাম শুনেছেন। তিনি এমন এক কিংবদন্তি লোক যিনি একাধারে সঙ্গীতশিল্পী, গীতিকার এবং সুরকার এবং অস্কারপ্রাপ্ত একজন সঙ্গীতশিল্পী, আর তিনি হলেন বাপ্পি লাহিড়ী। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের নিয়ে যাব বাপ্পি লাহিড়ীর পূর্বপুরুষদের সেই আদি বাড়িতে, দেখাবো সেখানকার বর্তমান পরিস্থিতি। এবং তার আগে আপনাদের জানাতে চাই এই lahiri পরিবারের কিছু কথা।
ভাই, যে lahiri পাড়া কোনটা?
এই রাস্তার সামনে স্কুল আছে, স্কুলের পরে
এই যে ডাইনে যে এই রাস্তা
না সোজা, সোজা রাস্তা।
এটাই আছে দৌকুলা, হ্যাঁ সোজা যান, বট গাছ আছে সামনে, ফিল্টারের পরে ওই বট গাছের ওই রাস্তা ধরে যান, ওটা lahiri পাড়া।
ওই স্কুলের পাশ দিয়ে।
বন্ধ করলাম। হ্যাঁ,
সিরাজগঞ্জের লাহিড়ীর ইতিহাস মূলত lahiri মোহনপুর গ্রামের জমিদার পরিবারকে কেন্দ্র করে গড়ে উঠেছে। এই পরিবারের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন ক্ষিতীশ মোহন lahiri, যিনি প্রজাবৎসল জমিদার হিসেবে পরিচিত ছিলেন এবং তার দান করা জমিতে একটি স্কুল প্রতিষ্ঠিত হয়। এই পরিবারের অন্যান্য গুরুত্বপূর্ণ সদস্যরা হলেন বিপ্লবী রাজেন্দ্রনাথ lahiri এবং বিপ্লবী ও কৃষক আন্দোলনের নেতা অমূল্যনাথ lahiri. দেশভাগের পর এই পরিবারের অনেক সদস্য ভারতে চলে গেলেও তাদের ঐতিহ্য ও স্মৃতি আজও সিরাজগঞ্জের ইতিহাসে স্মরণীয়। lahiri মোহনপুর সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলায় অবস্থিত একটি গ্রাম, যা lahiri পরিবারের ঐতিহ্য ধারণ করে। ক্ষিতীশ মোহন lahiri এই পরিবারের একজন প্রভাবশালী জমিদার, যিনি মোহনপুরে একটি স্কুল প্রতিষ্ঠা করেন। অমূল্যনাথ lahiri একজন বিখ্যাত কমিউনিস্ট নেতা, যিনি ব্রিটিশ বিরোধী ও তেভাগা আন্দোলন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। রাজেন্দ্রনাথ lahiri একজন বাঙালি বিপ্লবী, যিনি ক্ষিতীশ মোহন লাহিড়ীর পুত্র ছিলেন। দেশভাগের পর lahiri পরিবারের অনেক সদস্য ভারতে চলে গেলেও তাদের স্মৃতি বিজড়িত নানা নিদর্শন আজও লাহিড়ীপাড়া অঞ্চলে দেখা যায়।
ভাই, এ lahiri পাড়া কোনটা? হ্যাঁ,
মানে লাহিড়ীর বাড়ি।
lahiri সোজা সোজা। কত দূর?
বাড়িতে আর কিছুই নাই অবশিষ্ট বলতে। এখন সোজা যান, সোজা গেলে
থাকলো।
মানে বাড়িঘর নাই,
মাথায় বাড়িঘর নাই।
লাহিড়ীর বাড়ি কোনটা? বাপ্পি lahiri
lahiri lahiri এইটাই বাড়ি।
বাপ্পি লাহিড়ী, ওই যে আপনি lahiri বাড়ি যেটা।
lahiri বাড়ি, সেটা বলছি।
এটাই সেই বাড়ি। বাড়ির কোনো
হ্যাঁ দর্শক, এখন আমি আপনাদের সেই গ্রামেই নিয়ে এসেছি এবং দেখাবো এই গ্রামে তাদের কি কি স্মৃতি এখনো রয়েছে।
ওদের মানে পূর্বপুরুষের যে বাড়ি ঘর ওগুলা কিছুই নাই না?
ওইটুকুই আছে, আর কিচ্ছু নাই।
এই যে
প্রিয় দর্শক, আপনারা যারা ভারতীয় হিন্দি সিনেমা বা হিন্দি গান শুনে থাকেন তাদের মধ্যে বেশিরভাগ মানুষই বাপ্পি লাহিড়ীর নাম শুনেছেন। তিনি এমন এক কিংবদন্তি লোক যিনি একাধারে সঙ্গীতশিল্পী, গীতিকার এবং সুরকার এবং অস্কারপ্রাপ্ত একজন সঙ্গীতশিল্পী, আর তিনি হলেন বাপ্পি লাহিড়ী। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের নিয়ে যাব বাপ্পি লাহিড়ীর পূর্বপুরুষদের সেই আদি বাড়িতে, দেখাবো সেখানকার বর্তমান পরিস্থিতি এবং তার আগে আপনাদের জানাতে চাই এই lahiri পরিবারের কিছু কথা। সিরাজগঞ্জের লাহিড়ীর ইতিহাস মূলত lahiri মোহনপুর গ্রামের জমিদার পরিবারকে কেন্দ্র করে গড়ে উঠেছে। এই পরিবারের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন ক্ষিতীশ মোহন lahiri, যিনি প্রজাবৎসল জমিদার হিসেবে পরিচিত ছিলেন এবং তার দান করা জমিতে একটি স্কুল প্রতিষ্ঠিত হয়। এই পরিবারের অন্যান্য গুরুত্বপূর্ণ সদস্যরা হলেন বিপ্লবী রাজেন্দ্রনাথ lahiri এবং বিপ্লবী ও কৃষক আন্দোলনের নেতা অমূল্যনাথ lahiri. দেশভাগের পর এই পরিবারের অনেক সদস্য ভারতে চলে গেলেও তাদের ঐতিহ্য ও স্মৃতি আজও সিরাজগঞ্জের ইতিহাসে স্মরণীয়। lahiri মোহনপুর সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলায় অবস্থিত একটি গ্রাম, যা lahiri পরিবারের ঐতিহ্য ধারণ করে। ক্ষিতীশ মোহন lahiri এই পরিবারের একজন প্রভাবশালী জমিদার, যিনি মোহনপুরে একটি স্কুল প্রতিষ্ঠা করেন। অমূল্যনাথ lahiri একজন বিখ্যাত কমিউনিস্ট নেতা, যিনি ব্রিটিশ বিরোধী ও তেভাগা আন্দোলন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন।
এই যে ভাঙ্গা বিল্ডিং, এখানে কি মানে তাদের কোনো আত্মীয় স্বজন নাই?
প্রিয় দর্শক, আমি যে ব্যক্তির সাথে কথা বললাম তিনি কিন্তু এই lahiri পরিবারের কোনো কথাই শুনতেও চাইলেন না এবং বলতেও চাইলেন না। আপনারা অবশ্যই বুঝতে পারছেন, আর এর কিছু কারণও আছে। আমি এই গ্রামের কিছু ব্যক্তিদের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি, lahiri পরিবারের যে জমিদারি ছিল বা যত জমি ছিল, ব্রিটিশরা যখন দেশ ভাগ করে দেন ভারত এবং পাকিস্তান, তখন এই lahiri পরিবার ভারতে চলে যায় এবং তারপরেই এখানকার স্থানীয় ব্যক্তিরা যার যার মতো এই lahiri পরিবারের জমি দখল করে নেন। আর এভাবেই চলতে চলতে আজ এই পর্যন্ত এসেছে। আর এই কারণেই এই এলাকার অনেক মানুষ lahiri পরিবারের বিষয়ে কিছু বলতে চান না এবং জিজ্ঞাসা করলেও বিরক্ত হন। প্রিয় দর্শক, জমিদার lahiri বংশের জমি সবাই দখল করে নিলেও তাদের ছোট্ট একটি স্মৃতি এখনও এখানে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ভাঙা একটি ঘর, মূলত এটাই তাদের জমিদারের শেষ স্মৃতি। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং আমার পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন।